আপনি যদি ঢাকায় বাড়ি করতে চান, কিন্তু RAJUK-এর নতুন DAP 2025-2035 না জানেন, তাহলে আপনার ডিজাইন পুরোপুরি ভুল হতে পারে। আজ আমরা Gulshan-2 এলাকায় মাত্র ৩.৫ কাঠা জমি বিশ্লেষণ করব। RAJUK অনুযায়ী সর্বোচ্চ কততলা করা যাবে, প্রতিতলায় কয়টা ইউনিট সম্ভব, প্রতি ইউনিট কত স্কোয়ার ফিট হতে পারে, মোট বিল্ডিংয়ে সম্ভাব্য স্কোয়ার ফিট কত সম্ভব, সব কিছু আমরা ধাপে ধাপে বাস্তব হিসেবের মাধ্যমে দেখব, যাতে আপনি ডিজাইন বা নির্মাণ শুরু করার আগে আপনার প্লটের প্রকৃত সম্ভাবনা বুঝতে পারেন। ভিডিওতে চেক করব এই রিপোর্টে অন্তর্ভুক্ত Included in this report RAJUK focused: 1. FAR, Base FAR এবং বোনাস FAR analysis, 2. MGC এবং setback footprint study, 3. Feasible number of floors, 4. Unit count options, 5. Planning recommendation. তো চলুন ভিডিও শুরু করি এবং আপনার প্লটের আসল সম্ভাবনা বের করি। প্রথমে প্লট ইনফরমেশন দেখি। লোকেশন Gulshan-2, প্লট সাইজ ৩.৫ কাঠা, মানে প্রায় ২৫২০ স্কোয়ার ফিট, রোড উইথ ২০ ফিট এবং maximum ground coverage MGC equals to 65%। Ground footprint area হিসাব করলে পাই প্লট এরিয়া ইন্টু MGC, অর্থাৎ ২৫২০ ইন্টু 65%, যার ফলাফল প্রায় ১৬৩৮ স্কোয়ার ফিট। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, FAR। RAJUK তিন ধরনের FAR নির্ধারণ করে: প্লট FAR, এরিয়া FAR এবং বোনাস FAR। এই তিনটি FAR বুঝলেই আপনি পুরো প্লট ফিজিবিলিটি বুঝতে পারবেন। এই Gulshan-2 কেসে ধরুন plot FAR equals to 4.0, area FAR equals to 5.0, bonus FAR equals to 0.25। RAJUK rule অনুযায়ী base FAR equals to minimum of plot FAR এবং এরিয়া FAR, অর্থাৎ প্লট FAR এবং এরিয়া FAR এর মধ্যে যেটা ছোট সেটাই বেস FAR। এখানে base FAR equals to 4.0। একটা গুরুত্বপূর্ণ RAJUK রুল মনে রাখুন, যদি প্লট FAR এরিয়া FAR এর চেয়ে কম হয়, তাহলে বোনাস FAR যোগ করা যায়। আর যদি প্লট FAR এরিয়া FAR এর চেয়ে বেশি হয়, তাহলে বোনাস FAR যোগ করা যায় না। এই কেসে প্লট FAR কম, তাই বোনাস FAR যোগ করা সম্ভব। তাহলে ফাইনাল FAR হবে final FAR equals to base FAR plus bonus FAR, অর্থাৎ 4.0 plus 0.25 equals to 4.25।
এখন টোটাল বিল্ডেবল এরিয়া হিসেব করি। Plot area into final FAR, অর্থাৎ 2520 ইন্টু 4.25, যার ফলাফল প্রায় 10,710 স্কোয়ার ফিট। ধরি টোটাল বিল্ডেবল এরিয়া আমাদের 10,710 স্কোয়ার ফিট। আমরা 7 ফ্লোরস ফিজিবল ধরছি। তাহলে প্রতিতলায় অ্যাভারেজ ফ্লোর এরিয়া হবে 10,710 ডিভাইডেড বাই 7, প্রায় 1530 স্কোয়ার ফিট। গ্রাউন্ড ফুটপ্রিন্ট ছিল 1638 স্কোয়ার ফিট, তাহলে 108 স্কোয়ার ফিট চলে যাবে স্টিয়ার, লিফট, সেটব্যাক এবং সার্কুলেশনের জন্য। অর্থাৎ প্র্যাকটিক্যাল এবং RAJUK অ্যাপ্রুভড হিসেব অনুযায়ী প্রতি তলায় 1530 স্কোয়ার ফিট রিয়েলিস্টিক। এখন ইউনিট ক্যালকুলেশন দেখি। অপশন এ, প্রতি তলায় একটা ইউনিট, তাহলে প্রতি ইউনিট হবে প্রায় 1400 থেকে 1500 স্কোয়ার ফিট। অপশন বি, প্রতি তলায় দুইটা ইউনিট, তাহলে প্রতি ইউনিট হবে প্রায় 650 থেকে 750 স্কোয়ার ফিট। এই প্লটের জন্য আমাদের প্ল্যানিং রেকমেন্ডেশন হল: 1, FAR optimise করা, 2, ব্যালেন্সড MGC রাখা, 3, মার্কেট ওরিয়েন্টেড ইউনিট সাইজ নির্ধারণ করা, 4, RAJUK compliance, 5, profit oriented planning নিশ্চিত করা, কারণ ভুল FAR হিসেব করলে RAJUK অ্যাপ্রুভাল আটকে যেতে পারে। মনে রাখবেন, প্রতিটি প্লটের ফিজিবিলিটি আলাদা। আপনার প্লটে প্রতি তলায় কয়টা ইউনিট সম্ভব, প্রতি ইউনিট কত স্কোয়ার ফিট হতে পারে, মোট বিল্ডিংয়ের সম্ভাব্য স্কোয়ার ফিট কত সম্ভব, তা জানতে হলে RAJUK based plot feasibility report প্রয়োজন। আপনার প্লটের অ্যাকুরেট হিসেব জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। Chat on WhatsApp 01624-751957। Video ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।